রাস্তায় ছিনতাই কাজও জড়িত পাইয়া ওই চিনির গাড়ি একটা আটকাইছিল, এই চিনির গাড়ি আটকানিত গিয়া হাতে নাতে তারে ধরছে, ধরিয়া তারে পুলিশে দেওয়া হয়েছে। এ জামিনে বার হইছে আজ থেকে চার পাঁচ দিন আগে। জামিনে বার হইয়াও ফায়তারা করে যারা তারে ধরিয়া দিছিল তার উপরে হামলা করতো, বা ছাত্র দলের যারা আছে তার উপরে হামলা করতো। তারে শেল্টারদের কিছু বিএনপি নামদারি ফাতি নেতা আছে, তারা তারে শেল্টার দিরা, শেল্টার দিয়া চাইরা তারে দিয়া আর কি তারা চিন্তার খাই করায়। লাইভে আমার নাম কইছে তারা যে আমরা তার বাসায় হামলা করছি। তো আমরা সবাই তেরাবির নামাজে থাকা অবস্থায় আমরা ছোট ভাই এনেরা, এরা ছাত্রদল করে, এটার বয়স বেশি হইলে আঠারো থেকে উনিশ হইল, খালিয়াতে আসলো সবগুলা, সবগুলার উপরে দা সহ তারা হামলা করছে। তারা দা দিয়া সেট মারছে একটা ছেলের, তার প্রায় ছয়ত্রিশটা সেলাই রাখছে। আর একটা ছেলের পায়ে হামলা করছে, তারও বারোটা কি তেরোটা সেলাই লাগছে। আমরা অলরেডি সাফরান থানায় মামলা করছি, এই ছেলেগুলা মামলা করছে সাফরান থানা দিয়ে, আমরা মামলা রেকর্ড হয়েছে। বর্তমানে তারা সিলেটের বিভিন্ন জায়গায় তদবির করে, আমরা সম্পূর্ণ এলাকার নাম নিয়ে এলাকাবাসীর ডাকাত সাজিয়া তারা স্যার যে একটা মামলা দিত এবং এলাকার উপরে তারা আর কি অভিযোগ দিছে যে আমরা এলাকার মানুষ গিয়া তারার বাসায় হামলা করছে এবং তারারে ওসি মহোদয় গতকালকে রাত্রেও কইছিল সিসিটিভি ফুটেজ দিত, তারা সিসিটিভি ফুটেজ দিছে না। আমি সিলেটের কমিশনার মহোদয়েরও জানাইছি, যদি সিসিটিভি ফুটেজ দেখি আমরা কাউরে পাওয়া যায় যে আমরা আসলাম এই জায়গার স্পটও, তার বাসাতে আমরা হামলা করছি বা তার বাসাতে আমরা অ্যাটাক করছি, যদি এই ধরনের কোনো প্রমাণ থাকে আমরা একটা কল দিত সাফরান থানা থাকে, আমরা নিজ ইচ্ছায় গিয়ে সারেন্ডার করি। আর যদি তারা বুয়া ভাবে আমরা ফাঁসাইয়া থাকে, এই আলাইরে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা লাগবো। এবং আলাইয়ের সাথে যারা জড়িত আসলো এই হামলার মাঝে, তার ভাই জাকারিয়া, তার ভাই আব্দুল্লাহ, তার এলাকার আরো দুই তিনটা ছেলে, এই যে ছাত্রলীগ করতো সাব্বির, এই ইব্রাহিম, আরো দুই তিনটা ছেলে আসলো কয়েস সহ, এইসব গুলার গ্রেফতার দাবি জানাই। তারে যে শেল্টার করে দেন যে বিএনপি নামদারি যে ফাতি নেতা হল, বিএনপির সভাপতি কয়েস লুদি ভাইয়ের কাছেও আবেদন জানাইমু এবং যারা যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে তারাও আমরা জানাইয়া রাখবো, অবগত করিয়া রাখবো। এবং এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা দ্রুত লাইভ আইয়া আমরা কাছে ক্ষমা চাওয়া লাগবে। যদি তারা ক্ষমা না চায়, তারপরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে দায়ভার আমরা নিতাম।
বিএনপির নেতা বলতে আপনারা আসলে কেউ উল্লেখ করবেন কিনা বা এরকম জানা আছে?
এ সাবেক যুবলীগ নেতা আসলো, বর্তমানে স্বেচ্ছাসেবক দল করে, আমরা উল্লেখ করলাম না যত, তারপরে আমরা দল আমরা উল্লেখ করলাম না, তবে এ জড়িত, তারে শেল্টার দের, এ একলা না আরো কিছু আছে মানুষ তারে শেল্টার দিয়ে।
মহিলা কিছু মানুষে লাইভ বিভিন্ন চ্যানেলও করছেন, করিয়া ডাকাতির একটা নাটক তৈরি করছেন, যেন ইসলামপুর কলোনি মানুষে ডাকাতি করছে, যে ছেলে আলাই ইনো ছাত্র দলের একটা ছেলেকে আর একটা দুইটা ছেলেরে মানে মারছে, মারিয়া একগুড়ে আতো সেদ মারছে, মারিয়া প্রায় ছয়ত্রিশটা সেলাই লাগানি হয়েছে, আর ঘুরে পাও সেলাই লাগানি হয়েছে। ওগুরে দাবা চাবা দেওয়ার লাগি নাটকের ডাকাইতে একটা নাটক সাজাইছে।
এবং এই ঘটনাটারে দামাচাপা দেওয়ার জন্য তার বাড়ির মোটরসাইকেল রে খাইত করিয়া উঠাইয়া কিছু বাসনারি ফালাইয়া তারা একটা নাটক এবং দুঃখজনক ঘটনা যে ইসলামপুর কলোনি আজকে পঁয়ষট্টি বছর ধরে এখানে বসবাস। আমাদের ব্যাপারে কোতোয়ালি থানা আছে, সাফরান থানা আছে, আমাদের কলোনি কোনো মানুষের ডাকাতি মামলা, ডাকাত আমাদের এলাকায় নাই। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
আলাই ছাত্রলীগ করতো, সে যুবলীগ করতো এবং সে আওয়ামী লীগের সময় খুবই এই ছাত্রদের উপরে এবং অনেক খারাপ কাজ করছে। আমাদের এলাকার ছেলেরা, এই ইসলামপুর কলোনিটা বিএনপি পাড়া নামে পরিচিত দীর্ঘদিন থেকে। তো আমাদের এলাকার সবাই বিএনপি করে, যুবদল করে, ছাত্রদল করে, এদের সাথে তার সে বিভিন্ন সময় সমস্যা করছে। এই কিছুদিন আগে আলাই ছেলেটা এই মেজরটিলা চিনি ধরা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হওয়ার পরে তারে ছাত্রদের এরা দরিয়া, যেহেতু এই যে বর্তমানে পুলিশ ছাত্রদলের বা বৈষম্য বিরোধী যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সাথে নিয়ে আওয়ামী লীগের বা যারা এই সন্ত্রাসী আছে ওদেরকে ধরতেছে, সেই হিসাবে ওই ছাত্রদলের ছেলেরা আলাইকে দরিয়া তারা পুলিশের কাছে দিচ্ছে। তারপরে সে জেল খেটে কয়েকদিন পরে জামিনে বেরিয়েছে। জামিনে বাইরেই আইসাই ওই যেদিন ঘটনা ঘটে ওই দিন সে করলো কিতা, ওই ইসলামপুর বাজারে ছাত্রদের তিনটা ছেলেকে আহত করলো। আহত করার প্রেক্ষিতে এইটা নিয়ে যখন প্রতিবাদ উঠছে, তো এইটা থেকে বাঁচার জন্য থানার সাথে সাথে ওরা ফোন দিছে, ছাত্রদের ওরা থানা আসছে। এটা যে বাঁচার জন্য সাথে সাথে তার বাড়িতে তার নিজের জিনিসপত্র তারাই ভাঙচুর করিয়া এলোমেলো করিয়া তারা এই মিথ্যা একটা নাটক সাজাইছে। ডাকাতি বিষয়টা সম্পূর্ণ ভুয়া।
মূল ঘটনাটা ঘটছে ইসলামপুর বাজার মসজিদের সামনে আশিক নামে একটা ছেলেরে আলাই যে ছেলেটা, এই ছেলেটা আক্রমণ করছে। এই আশিক ছেলেটারে বাঁচাইতে গিয়া, আশিক ছেলেটার বাড়ি হইল কি ইসলামপুর ডি বলো, এই তারে বাঁচাইতে গিয়া সৈয়দপুর বাসা, তার নামটা আরো কিতা, যে ছেলেটা হাতে আঘাত পাইছে, এই ছেলেটা বাঁচাইতে গিয়া সেও আক্রান্ত হয়েছে। এই মজরখানার পাশে আর একটা ছেলে আছে, সেও সেও এই ছেলেটারে বাঁচাইতে গিয়া আঘাত, তার শরীরে আঘাত লাগছে। তিনজন মানুষ উইন্ডেড। এটা হচ্ছে ঘটনাটা ঘটছে ইসলামপুর বাজার মসজিদের সামনে। ওই ঘটনারে দামাচাপা দিতে গিয়া যেটা আমরা জানতাম পারছি যে তার বাড়িতে একটা ঘটনা সাজাইছে। তারা লাইভে কইছে যে তার কাছে সিসি ফুটেজ আছে, বিভিন্ন ইয়ে আছে, কিন্তু এটা পরবর্তীতে তারা প্রকাশ করছে না। এতে আমরা শিওর হয়েছি যে আসলে ঘটনাটা, ডাকাতির যে ঘটনাটা হয়েছে এটা সত্য না। এখানেও যে ঘটনাটা কুপর সৃষ্টি হয়েছে এটা হইল কি একটা এলাকারে তুলিয়া, একটা এলাকাত বালা মন্দ লোক সব এলাকাতেও থাকে কম আর বেশ। হয়তো কোনো ছেলে যদি দুষ্টামি করে বা দুষ্ট তাকেও থাকে, এই ছেলেটার স্পেসিফিক নাম ধরিয়া তারা হইতে পারত। তারা এলাকা তুলিয়া খোয়ায় এই এলাকার মধ্যে একটা কুপর সৃষ্টি হয়েছে। এতে ইয়াং ছেলেপেলেরা বোঝা যায় যে এটা যে কোনো সময় এটা উত্তপ্ত পরিবেশ, যে এরারে জিকার করলি তো বা ইয়ে করতো, যার কারণে ক্লাবের পক্ষ থেকে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে এটা হানি হয়েছে, যাতে আমরা ছেলেপেলেরে শান্ত করিয়া যে কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটুক না। এবং পরবর্তীতে যদি এইভাবে ফেসবুক বা বিভিন্ন ইয়ে যদি কোনো কটাক্ষ করিয়া কথাবার্তা হয় এবং এটার কারণে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, এটার দায় দায়িত্ব তারা নিতে হবে।